আরে আপের ভাইয়া তুমি তোর ভাই কোথায় তোর জুগি তো আসতে ভাইয়া আলিবি কি হয়েছে ভাই এসেছে তোমাকে ডাকছে কি রে আপনার তুই আমাদের বাসায় আয় ভিতরে আয় না ভিতরে যাব না দেখি তুই ভিতরে যাও তো কথা বলবো সব জি ভাইয়া দেখ আমি স্যারকে মানে খালুকে জানিয়েছি কারণ আমি আমার জায়গা থেকে দায়িত্বের জায়গা থেকে সব থাকতে চাই আমার দিক থেকে আমি সঠিক তোর দিক থেকে হয়তো ভুল তুই টাকার কথাটা বাবাকে বলেছিস দ্যাটস নট মাই প্রবলেম আমি যদি কথা বলেছিলাম তোকে সেক করব এগুলো কেন বলেছিস কি বলছিস এগুলো আমি এগুলো খালুকে বলতে যাব কেন আমার মনে হয় কি খালু তো প্রত্যেকদিন সিসিটিভি ক্যামেরার ফুটেজ গুলো চেক করে খালু হয়তো ভিডিও দেখে আমাদের কথোপকথনগুলো শুনে ফেলেছে আমি নিজে খালুকে কিছুই বলিনি আমি বলেছিলাম তুই অতএব নিজে বলছিস আরে কি বলছিস তুই এগুলো আমি তোর কাজে আমি এমন কিছু কখনোই বলবো না যাতে করে তো আর খালুর মাঝখানে কোন দন্ড দইও তুমি সরি বাবা কে বলিস আসছি এসে Михаলুকে বলে দিমু এরা আমি তোর জনকে সরি বলছি সরি বলার সময় ভিতর একটু জলম কাজ করছিল কিন্তু বলে গেলাম আজ্ঞে মানুষ সরি বলে ছোট হয় না একটা মানুষ কখন বড় হয় জানো কখন যখন মানুষটা সরি বলতে শেখে এরা তুমি কোনো কিছু বললে আমি খুব সহজে বুঝে যাই কেন বল তো আমি কোনো কিছু বললে তুমি কেন বুঝে যাও দন আচ্ছা আমাদের বাসার সবাই নামাজ আদায় করে তোমাদের বাসার তুমি ছাড়া সবাই নামাজ আদায় করে ছোট্ট একটা ছেলে ফায়াজ সেও নামাজ আদায় করে তুমি নামাজ আদায় করো না কেন করব করব বলে করা চেষ্টা করব থেকে সাহস করে একদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো নিজেকে নামাজি করার জন্য এক মাস সময় দাও দেখো আমরা যখন ইংলিশ শিখি তখন সময় দিই অন্যান্য যে কোনো কিছু ভালো করার জন্য সময় দিই নামাজটাও তো ঠিক তেমন এখন থেকে পড়ব ইনশাআল্লাহ কি বলো আমাদের আব্রা এটা তো খুবই ভালো সংবাদ তুমি একটু জিজ্ঞাসা করে দেখো তো ওর আবার কোনো সমস্যা হয়েছে কিনা তুমি এসব নিয়ে চিন্তা করো না আমি ওকে জিজ্ঞেস করবো